নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর সবাইকে জানাই গুড মর্নিং। তো প্রতিদিনের মতো আজকেও শুরু হয়ে গেছে। অনেকদিন ছুটি হলো, গরমের ছুটি ছিল, এই গরমের নয়, পরীক্ষার পরে যে ছুটি ছিল এতদিন। তো 2 তারিখ থেকে আবার স্কুল খুলে গেছে, কিন্তু সায়ন যেতে পারিনি, কারণ ওর শরীরটা ভালো ছিল না। তো আজ থেকে আবার স্কুল চালু হয়ে গেছে, আজ থেকে আবার স্কুলে দিচ্ছি ওকে। তো এখন গাড়ি আসছে, আমি যাব ওর সাথে একটু দিতে, না হলে এমনি শরীরটা ভালো নেই, তারপরে একটু প্রথম প্রথম কটা দিন না গেলেও হবে না। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে সায়নবাবু রেডি হয়ে দাঁড়িয়ে আছে, এখানে আসে কুশ। হ্যাঁ কুশ, হ্যাঁ হাই কর। সায়ন হাই করো, সবাইকে গুড মর্নিং বলে দাও। আবার বেরিয়ে গেছে। এই মামাম গিয়ে গুড মর্নিং বলো সবাইকে। তো যাই, এবার গাড়ি আসছে, গাড়ি আসলে উঠে যাবো। তো এই যে সায়নের স্কুল গাড়ি চলে এসেছে, আমরা গাড়িতে বসেও গেছি। এই যে সায়ন বসে আছে, হাই করো। এই যে পিছনে সবাই আছে, এই সবাই একটু হাই কর, এই বাচ্চা বাটি। তো এখনো সব বাচ্চা আসেনি, এখন সবে কিছু বাচ্চা এসছে, এখনো পুরো গাড়ি একদম টাফ হয়ে যাবে। তো আবার নতুন করে শুরু হয়ে গেল। তো চলুন স্কুলে যাওয়া যাক। মামা ভালো লাগছে? অনেকদিন পরে আবার আজকে স্কুলে যাচ্ছে, ও তো হাই উঠে যাচ্ছে। কেমন লাগছে বলো, অনেকদিন পরে আবার স্কুলে যাচ্ছ? এদিকে তাকিয়ে বলো সবাইকে। ভালো লাগছে? এখনো কি তোমার ঘুম পাচ্ছে? লজ্জা পাচ্ছে, কারণ এখনো চোখে ঘুম ঘুম ভাব। তারপরেও কিন্তু আজকে কাঁদেনি, কারণ অনেকদিন পরে যাচ্ছে তো, তো তারপরেও কাঁদেনি আজকে। এই যে অর্চি বাবু উঠছে, এই সায়নের মন ওইদিকে চলে গেছে, টুলু ওখানে, অর্চি ওখানে, ওর মন ওইদিকে চলে গেছে। তো চলুন স্কুলে যাওয়া যাক, আবার দেখা হচ্ছে পরে। তো সায়ন স্কুলে চলে গেছে, ওখানে প্রচন্ড ভিড়, ওই জন্য ভিডিও করতে পারিনি। তো যাই হোক, ওকে স্কুলে দিয়ে আমি এবার চলে যাব। আমি এবার একটু অফিসে যাব, তারপরে বাড়িতে যাব।
তো আবার দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে ঈদের স্পেশাল লাচ্চা, এটা কিভাবে বানাই সেটাই আমি একটু আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন এটা বানিয়ে নেব। এটা এই যে এই প্যাকেটটা, এটা অ্যাকচুয়ালি আমাদেরকে দিয়েছে আমার হাজবেন্ডের একটা বন্ধু, উনি দিয়েছে। তো এখানে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা ফুটছে। তো দুধের মধ্যে দিয়ে দেবো চিনি। আর এখানে কড়াই বসিয়েছি, তো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো, এখানে একটু ড্রাই ফ্রুট নিয়েছি, আর এখানে নিয়েছি একটু গোটা এলাচ। তো এটা একটুখানি ঘিয়ে ভেজে নেব। আর এখানে দুধটা ফুটছে, দুধের মধ্যে একটু চিনি দিয়ে নেব। তো চিনিটা হচ্ছে আপনাদের অপশান, সরি অপশান নয়, আপনাদের হচ্ছে পরিমাণ বুঝে আপনারা যে যতটা মিষ্টি খাবেন সেরকম বুঝে দিতে হবে। তো আমি আমার আইডিয়া মতো একটু দিচ্ছি। এখানে ওর মধ্যে অলরেডি চিনি মিষ্টি ভাব একটু থাকে, ওই জন্য বেশি দেব না। তো একটু আবার একটু মিষ্টি মিষ্টি না হলে ভালোও লাগে না। তো আমি আমার আইডিয়া মতো দিয়ে দিলাম একটু, আপনারা আপনাদের আইডিয়া মতো দিয়ে দেবেন। আর এদিকে কড়াই বসিয়ে নিয়েছি, তো কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে নেব। বন্ধুরা, এই যে প্যাকেটটাকে কেটে নেব, আমি এইভাবেই কেটে নেব কাঁচি দিয়ে। তো এই যে প্যাকেটটা কেটে নিয়েছি, দেখুন এর ভিতরে কেমন আছে। এই যে কি সুন্দর রোল করা করা আছে, তো খুবই সুন্দর দেখতে লাগছে। তো এটাকেই এবার করে নেব। তো কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেব। আর এই যে দেখুন, এটা কিন্তু আমার বাড়ির তৈরি করা ঘি, আমার নিজে হাতে। সেটা হচ্ছে দুধের সর তুলে আমি এই ঘিটা বানিয়ে রেখেছিলাম। তো দেখুন কি সুন্দর একদম খাঁটি স্পেশাল ঘি। তো একটু দিয়ে দেব, তো একটু দিয়ে দিলাম। সেন্টটা খুব সুন্দর বেরোচ্ছে কিন্তু, কি সুন্দর দেখুন ঘিটা দানা দানা পড়ে গেছে। আর একদম খাঁটি ঘি, এর মধ্যে কিছু পাইল নেই। বাড়ির এই যে দুধ জ্বালিয়ে যে সর হয়, ওই সর ফ্রিজে রাখলে একটা ওপরে একদম সুন্দর মোটা করে একটা লেয়ার পড়ে, তো সেটাকে আমি তুলে তুলে জমিয়ে রেখে দিই। তো সেটাই আমি জ্বালিয়ে ঘি বানিয়ে নিই। তো এই যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এখানে এই যে ড্রাই ফ্রুটটা, আর দিয়ে দেবো একটু এলাচ, দিয়ে একটু সুন্দর করে নেড়ে নেব।
এটা একটু লাল লাল করে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কিন্তু। তো ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। এর মধ্যে কাজু, কিশমিশ, আলমন্ড বাদাম সব কিছু আপনারা দিতে পারেন। আমি এখানে এই লাচ্ছাগুলো একটু ভেঙে নেব। এই যে দেখুন কি সুন্দর আছে, গোল গোল করা, খুব সুন্দর লাগছে দেখতে। এই আমি আজকে চারটে করব, এই চারটেই করব, আর এখনো আছে এর মধ্যে, এটা আরেকদিন করব। তো এটা খুব সুন্দর করে আমি একটু ছোট ছোট করে নেব ভেঙে। এটা একটু ছোট ছোট করে ভেঙে নিয়ে তারপরে আমি এটাকে ওই ঘিয়ের কড়াই নেড়ে নেব, নিয়ে করব। না হলে এইভাবে দিলে, এইভাবে করা যায়, কিন্তু এইভাবে দিলে একটা কাঁচা গন্ধ বেরোবে। তো আমি একটু ভালো করে করছি যাতে একটু খেতে টেস্ট হয়, সুন্দর লাগে, কাঁচা গন্ধটা না লাগে, তো তাই জন্য। তো দেখুন কি সুন্দর লাগছে, আর খুব সুন্দর কিন্তু খাস্তা, খুব সুন্দর লাগছে কিন্তু, কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই, এত সুন্দর দেখতে লাগছে। এর মধ্যে কিন্তু হ্যাঁ মিষ্টিও একটু দেওয়া থাকে, ওই জন্য পরিমাণ বুঝে একটু কম করে দিতে হবে মিষ্টিটা, যে যেমন খাবেন, কেউ একটু বেশি মিষ্টি খেতে ভালোবাসে, কেউ একটু কম। তো যাই হোক, এই যে এটাকে পুরো ভেঙে নিলাম, এবার এটা ঘিয়ে নেড়ে ভেজে নেব। তো এই যে ড্রাই ফ্রুটটা ভেজে নিয়েছি এই তেলে, তো এই তেলে বলছি, এই ঘিয়ের মধ্যে এটা ভেজে নেব লাল লাল করে। পুরোটাই দিয়ে দেব আমি, দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো আমি গ্যাসের জোরটাকে একটু কমিয়ে দিয়েছিলাম, তো হালকা একটু দিয়ে দেব। একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নিলে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে, কাঁচা যে গন্ধটা ওটা থাকবে না, চলে যাবে। এটা আমার সন্ধ্যাবেলার টিফিন, একটু সন্ধ্যাবেলা এটা করে খেতে খাবো এখন। দিয়েছে বেশ কিছুদিন হয়ে গেছে, করা হয় না, করব করব করে, তো আজকে ভাবলাম একটু করেই নিই।
তো গ্যাসটা আরেকটু জোর দিয়ে দেব, দিয়ে বারে বারে না নেড়ে নেড়ে এটাকে লাল করে সুন্দর করে ভেজে নেব। তো এর মধ্যে আরেকটু ঘি আমি দিয়ে দেব, তাহলে ভাজাটা ভালো হবে। আর অল্প একটু দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে লাল লাল করে আমি এটাকে ভেজে নেব। একটু বারে বারে কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। তো এইভাবেই খুব সুন্দর করে নেড়ে আমি এটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। তো আমার এই দেখুন লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। তো এটাকে আর তুলে নেব না, আমি এর গায়ের উপরে আমি দুধটা দিয়ে দেব। আর দুধ তো আমি এই সাইডে হ্যাঁ জাল দিয়ে রেখেছি। আর সবসময় খেয়াল রাখবেন দুধটা ফোটান্ত দুধটা ঢেলে দেবেন না। দুধটা আগে থেকে আমি সুন্দর করে জ্বালিয়ে রেখেছি এর মধ্যে চিনি দিয়ে। তো এই দুধটাই কিন্তু আমি এর গায়ের ওপরে দিয়ে দেব। দুধটা কিন্তু আমি কিছুক্ষণ আগে বন্ধ করেছি গ্যাসটা। তো এবার দুধটা আমি এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের জোরটা একটু কমিয়ে দেব, দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলো, দিয়ে খুব সুন্দর করে একটু ফুটিয়ে নেব। তো দুধের পরিমাণটা একটু কম হয়ে গেছে, তো তাই জন্য আমি আর একটু দুধ এর মধ্যে অ্যাড করব। তো আর একটু দুধ আমি দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে মিক্সড করব। আর চিনি তো এর মধ্যে দিয়েই জ্বালিয়েছি। তো দেখুন, আর এটা কিন্তু বেশি মানে শুকনো হয়ে যাবে, এটা ওই জন্য একটু পাতলা রাখতে হবে। এবার আমি এটাকে ঢেকে দেব। তো এই যে এটাকে আমি আরেকটু নেড়ে দেব। এটা কিন্তু একদম করা খুবই সোজা আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো এই একটু ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। তো আমি এবার ঢাকনাটা খুলে দেখে নেব। তো দেখুন এই যে ফুটছে, তো এই যে খুব সুন্দর করে কিন্তু ফুটে গেছে, এটা সিদ্ধও হয়ে গেছে। তো আমি আর কিন্তু এটাকে শুকাবো না, কারণ এটা টেনে যাবে, আরও একটু পাতলা না রাখলে আবার টেনে যাবে। তো এই আমার লাচ্ছা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর এটাকে ঢেকে 2 মিনিটের মতো রেখে দেব। তো 2 মিনিটের মতো রেখে দিয়ে তারপরে এটাকে ঢাকনাটা খুললেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো 2 মিনিটের মতো আমি এই ভাপটা বসতে রেখে দেব।
তো দেখুন আমার লাচ্চা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। তো দেখুন কি সুন্দর কিন্তু হয়েছে, এই যে দেখুন। তো এবার আমি প্লেটে দিয়ে দেব। এই যে এবার কিন্তু আস্তে আস্তে যত ঠান্ডা হবে তত কিন্তু এটা টেনে যাবে এখনো। তো এই যে আমার লাচ্চা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে তো আশা করছি খেতে কিন্তু খুবই সুন্দর টেস্ট হবে, আশা করছি। তো দেখি একটু টেস্ট করেও দেখি কেমন লাগছে। তো এই যে টেস্ট করতে চলে এসছে সায়নবাবু। তো সায়নবাবু টেস্ট করে দেখি, দেখুক কেমন হয়েছে। কেমন হচ্ছে সায়ন? হ্যাঁ ভালো? কত ভালো? তো এখানে দাঁড়াও, কত ভালো বলো, বলো। অনেক ভালো। তো এদিকে তাকিয়ে বলো। তো ওর কিন্তু ভালো লেগেছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে এটা কেমন হয়েছে। তো চলুন এবার খেয়ে নিই। টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই একটু সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম, দেখি একটু সবজি টবজি পাই কি, কারণ সবজি একটু আলু টালু শেষ হয়ে এসছে। সবজি আলু আছে, কিছু কিছু আছে, কিছু কিছু কম হয়ে গেছে। তো দেখি গিয়ে কি পাওয়া যায় কি না পাওয়া যায়। তো চলুন আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে বাইকে বসে পড়েছি, বেরিয়ে পড়েছি। বেশি দূরে নয় আমাদের বাড়ি থেকে, এই 5 মিনিটের রাস্তা বাইকে। তো যাই দেখি কি পাওয়া যায়। আর এখন গরমে পাতিলেবুটা খুব দরকার আমাদের, লাগে রোজই। তো পাতিলেবু এখন এক একটা 10 টাকা করে পিস হয়ে গেছে। তো লেবুটাও শেষ হয়ে গেছে, লেবুটাও আনতে হবে, রোজই দরকার হয় আমার লেবু। আর একটু আলু টালু নেবো। তো কি নেবো না নেবো আপনাদেরকে দেখাবো। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আবার ছেলেরা একটু টিফিন খাবে, তো বলে দিল যে মা কিছু নিয়ে এসো। তো দেখি ওদের জন্য কি নিই আর কি কি কিনি, কি কি পাই না পাই। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন যাওয়া যাক। বন্ধুরা, সায়নকে আজকে স্কুলে দিয়ে তারপরে অফিসে চলে এসেছিলাম। তারপরে গিয়ে আর ভিডিও করা হয়নি, কারণ এত প্রচণ্ড রোদ গরম ছিল, তো বাড়িতে এসে আবার স্নান টান করে ঠাকুর পুজো করে আমি সায়ন বাড়িতে চলে আসলো। তারপরে গিয়ে ওকে একটু খাইয়ে দুজনে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এই সন্ধ্যাবেলা উঠে সায়ন এখন পড়তে বসেছে, ওকে এখন পড়াতে এসছে। তো এই ফাঁকে একটু বেরিয়ে পড়েছি যে কিছু সবজি আর ওদের জন্য একটু টিফিন নেবো বলে। তো দেখা যাক কি নেওয়া যায়। আর তো এই আমরা চলে এসেছি, ওই যে সবজি দাদা বসে আছে, আর এই হচ্ছে খাবারের দোকান। দাদা এগ চিকেন রোল হবে? এগ চিকেন রোল দুটো একটু ঝাল ছাড়া রেডি করুন। হ্যাঁ, ঝাল ছাড়া কিন্তু। তো এই বাচ্চাদের খাবার অর্ডার দিয়ে দিলাম, ওরা একটু রোল খাবে বললো, তো এগ চিকেন রোলের অর্ডার দিয়ে দিলাম। আর এই হচ্ছে সবজিওয়ালা দাদা, আমাদের আলী দাদা, এনার কাছ থেকে নিই মাঝে মধ্যে রাতের বেলা, উনি রাতে করেই বসেন। তো দেখা যাক এখানে কি পাওয়া যায়। এখানে অনেক রকমের সবজি থাকে, ভালো ভালো সবজি থাকে। এখানে দেখুন কত রকমের শাক আছে, পালং শাক, পাট শাক, কুমড়ো শাক, পুঁই শাক, বাঁধাকপি, ফুলকপি, মোচা, থোর, লাউ। দাদা পালং শাক কত করে? 10 টাকা বান্ডিল। একটু পালং শাক নিয়ে নিই আজকে। আমাকে একটু লাল আলু দেবে। লাল আলুটা আছে? নেই? যা, লাল আলুটা বেশ ভালো হয়। না এটা নয়, ওই হ্যাঁ দাদা বুঝতে পেরেছে। আরে গোল আলু, লাল আলু। আর বুধবারে? আচ্ছা এনে দাও 5 কিলো তুমি। হ্যাঁ তুমি দাদার নাম্বারটা আছে তোমার কাছে? দাদার নাম্বার আছে তোমার কাছে? না না, যদি ভুলে যায় না নাম্বারটা দিয়ে দাও, ফোন করে দিও। বুধবারে? আচ্ছা 5 কিলো আমাকে এনে দেবে। আর চন্দ্রমুখী আলু আছে? চন্দ্রমুখী নেই? চন্দ্রমুখী নেই গো। না ভালো, তা দাও। লাল আলুটা বেশি ভালো লেগেছিল, তুমি লাল আলু 5 কিলো এনে দেবে। হ্যাঁ লাল আলু বেশ ভালো লেগেছিল বেশি। তো টমেটো আছে, অনেক কিছুই আছে এখানে। এখানে অনেক কিছু সবজি। দাও তুমি একটু ওই আলু দিয়ে দাও, 5 কিলো দিয়ে দাও ওই আলু। আর একটু ঝিঙে দাও, আমার ভেন্ডি আছে, একটু উচ্ছে দাও, কাঁচা আম দাও, পাতি লেবু দাও আমাকে, মেনলি পাতি লেবু খুব দরকার, প্রতিদিন লাগে। একটু সজনের ডাঁটা দাও, একটু টমেটো দাও, এগুলো দাও।
একটু চিচিঙ্গাও দিয়ে দেবে, চিচিঙ্গা ভাজাও খুব ভালো লাগে। আর দেখি এখানে কি আছে, একটু শাক দিয়ে দেবে দু আটি। বেগুন ভালো হবে? বেগুন দেবে একটু। আর পাতিলেবুটা বাছতে হবে। পাতিলেবু কত করে তোমার কাছে? বাবা, তাও দাম কম বলেছে দাদা। এই যে লেবুর যা দাম হয়েছে, এই লেবু আমাদের ওখানে 8 টাকা করে নিল, 10 টাকা 8 টাকা করে লেবু। দাদা তো অনেক দাম কম বলেছে। তো কিছুটা পাতি লেবু নিয়ে নিই। তো বেগুনগুলো একটু বেছে নিই, বেগুনগুলো আবার কানা থাকে। খারাপ না বেগুনগুলো, ভালোই। 2 কিলো দিয়ে নিয়ে নি বেগুন।
কালকেই হবে, হ্যাঁ? কথা যখন বলেছি আমি কালকেই করবো।
এটা মনে হয় কানা নাকি না। তো একটু 2 কিলো বেগুন নিয়ে নেবো, একটু ঝিঙা নেব, বাঁধাকপি, সজনের ডাঁটা, পাতিলেবু, টমেটো, একটু এও দিয়ে দাও, কি বলে যেন, পালং শাক দিয়ে দাও দুটো, আর একটু পটল দিয়ে দাও, উচ্ছে দিয়ে দাও।
আরে আমার তো মামা তো কয়েকটা মাল আছে।
দিন পালং শাক নিয়ে নাও। হ্যাঁ, দুটো পালং শাক নিয়ে নেওয়া হলো। এটা কি চাল কুমড়ো? চাল কুমড়ো দিয়ে দাও তো একটা দাও। আলু কত করে নিচ্ছ দাদা এখন? আলু কত করে নিচ্ছ? 20 টাকা করে বেচছো? আমাদের 5 কিলো দাও। লাউ ভালো হবে গো, দেখো তো, লাউ নেবে একটা? তা থাক, চাল কুমড়ো নিয়েছে আজকে, আর লাউ নিতে হবে না, অনেক অনেক হয়ে যাচ্ছে। ও কাঁচকলা, দাদা একটু কাঁচকলা দিয়ে দাও, আর একটু আদা দাও, কাঁচকলা দাও। এখানে তরমুজ বেলও আছে। দাদা তরমুজ কত করে? 30 টাকা। তো তরমুজ নেবে গো? হ্যাঁ গো, একটা লাল দেখে ভালো দেখে দাও তো বেছে। একটা তরমুজও নিয়ে নিই। বেল, পেঁপে, তরমুজ।
তো এই যে বাজার নিয়ে নিলাম, দু ব্যাগ বাজার করে নিয়েছি, নেবো না নেবো না করে অনেকটাই বাজার করে নিয়েছি। এবার তরমুজ দিলে না দাদা? আর ছেড়ে দাও, ছেড়ে দাও, লাগবে না, ব্যাগেও ধরবে না মনে হয়, ছিঁড়ে পড়ে যেতে পারে, জায়গা নেই। না ছেড়ে দাও, ছেড়ে দাও। সে বাজার করা কমপ্লিট হয়ে গেছে। এবার যাব বাচ্চাদের টিফিনটা নেব, নিয়ে বাড়ি চলে যাব। তো এবার বাচ্চাদের খাবারটা নিয়ে নিই, এগরোল অর্ডার দিয়েছিলাম। দাদা হয়ে গেছে? দাও, কত হয়েছে? 140। দাও, ঝাল ছাড়া তো। তো এই যে বন্ধুরা নিয়ে নিলাম, এই যে বাচ্চাদের খাবার egg roll, chicken egg roll, chicken egg roll দুটো নিয়েছে 140 টাকা। তো আর সবজি অনেক কিছুই নেওয়া হয়েছে, অনেক 5 কিলো আলু নিলাম, পেঁয়াজ নিলাম, অনেক কিছু নিয়ে নিলাম। আর ওদের একটু টিফিনও নিয়ে নিলাম। তো এবার যাচ্ছি বাড়িতে। তো যাই হোক, আজকে সারাদিন বা স্কুল থেকে এসে তো আর দেখাতে পারিনি। তো যাই হোক, এখন থেকে আর একটু লস্যি বানাবো। তো কি করলাম না করলাম আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে বলবো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো চলুন আজকের মতো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।